Welcome back, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে কি তোমাদের সাথে দেখাতে চাই দেখো, আর আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা খুব সুন্দর ধামাকাদার হবে। আর কি সুন্দর আবহাওয়া এখানে, আর খুব সুন্দর এত গরমের মধ্যে এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে আমি এসেছি, কি ভালো লাগছে। আর আমি কোথায় এসেছি আমি সবটা দেখাবো তোমাদের সাথে। দেখো এটা তোমরা দেখে চিনতে পেরেছো কিনা, আমার আগে এখানে অনেক ভিডিও আছে, আমার অনেক ভিডিও আমার এখানে আছে। আর ইউটিউবে তো একটা ভিডিও বড় করে দেওয়াই আছে এখানে, দেখো এবিতেও আছে, দেখো দেখে বুঝতে পারছো কিনা এটা কোথায় এসেছি, দেখো কী কাজে এসেছি, কী বৃত্তান্ত, সেটা বাকিটা আমি ড্রেস করে নিই, ড্রেস করার পরে আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর অনেক কিছু দেখতে হবে, আর অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, খুব ভালো লাগছে, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো।
বলো কোনটা করেছো বলো? এই বোনেরটা তুমি আবার তুমি তুমি ওটা লিঙ্কটা শেয়ার করে দাও মার ফোনে, দিয়ে আমাকে পাঠিয়ে। হ্যাঁ সেটা তো আমি ওর ওর লিঙ্কে ক্লিক করেছি, তোমার তোমার ফেসবুক লিঙ্কটা
দেখো কি সুন্দর সাজিয়েছে, শুধু খুব সুন্দর সাজিয়েছে।
হোয়াটসঅ্যাপে যেটা পাঠিয়েছে তো ওরা তো।
এটা একটা ওটিটি প্ল্যাটফর্মের শ্যুট আছে। এটা কাটাতলা বাসন্তী হাইওয়ে ঠিক কাছেই, অনির্বাণ ঘোষের পরিচালিত। এটা একটা খুব সুন্দর একটা মুসলিম একটা বার্থডে পার্টির সিন এটা একটা, ঠিক আছে। এবার sutting er ভিডিও তো ওরকম ডিটেলস এরকম দেওয়া যায় না, যতটুকু আমি দিতে পেরেছি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা যদি ভালোবেসে থাকো এইভাবে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে। আর ভালো থেকো, আর দেখা হবে পরে আর একটা কোন ভিডিওতে, ঠিক আছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।
sutting রিলেটেড ভিডিও দেখতে যদি কারোর ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, আর চ্যানেলটার পাশে থাকবে। আর তোমরা এভাবেই দেখতে থাকো, সাথে থাকো। আর কাউকে যদি সঠিক ইনফরমেশন আমার ভিডিওর মাধ্যম দিয়ে দিয়ে থাকি আমি, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আপন পরিজনদের সঙ্গে ঠিকঠাক থেকো, ঠিক আছে? টাটা।